বন্ধুরা, আজকে এই কালারফুল মিষ্টি বানানোর জন্য লাগবে না কোনো ছানা, লাগবে না কোনো আটা ময়দা। দেখুন, 5 টাকার মাত্র সুজি দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এরকম কালারফুল মিষ্টি দেখলেই খেতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা দেখে নিন এই মিষ্টির recipe টা আমি কিভাবে বানাচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটাকে আমি একটু কড়াইতে হালকা টেলে নেব। শুকনো খোলাতেই এভাবে একটু টেলে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন টালা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা আমি আগের থেকেই জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধ আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। এভাবে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে এখান থেকে মিষ্টি বানাতে হবে। দেখুন দুধটা দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে আমি আস্তে আস্তে নেড়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। দেখুন এবার অনেকটাই শুকনো হয়ে এসছে। এইভাবে আমি একটা সফট do তৈরি করে নেব। দেখুন ডোটা আমার হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা খুব শক্ত করলেও হবে না, আবার একদম নরম রাখলেও হবে না, মিডিয়াম করে আমি নামিয়ে নিলাম। দেখুন একটা সফট do তৈরি হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ভালো করে হাত দিয়ে মেখে মিষ্টি তৈরি করব। দেখুন এইভাবে ভালো করে মাখতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। এইভাবে আমি মেখে নেব। বন্ধুরা, ডোটা যত ভালো মাখা হবে মিষ্টিটা ততই সফট হবে আর রসটা ভালো ভেতরে ঢুকবে। তাই এইভাবে আমি ভালো করে মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে মিষ্টিটা খুবই সুস্বাদু হবে, তাই আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়েও আমি এভাবে আবারও ভালো করে মেখে নিলাম। এবার ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখান থেকে অল্প একটু আটা নিয়ে আমি মিষ্টি গড়ে নেব। একদম ছোট ছোট মিনি মিষ্টি আমি করে নেব। দেখুন একদমই ছোট ছোট করেছি। এইভাবে সব মিষ্টিগুলো আমি একে একে গড়ে নেব। দেখুন আর একটাও করে দেখাচ্ছি। গোল করে নিয়ে তারপরে এরকম একটু লম্বা শেপ দিতে হবে। এভাবে সবকটা মিষ্টি আমি গড়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি।
দেখুন সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন 5 টাকার সুজিতে কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। বন্ধুরা, এবার আমি অল্প একটু সুজি রেখে দিয়েছি, এর সঙ্গে একটু ফুড কালার মিশিয়ে নেব, তাহলে একটা কালারফুল মিষ্টি তৈরি হবে। বন্ধুরা, আমি যেহেতু কালারফুল মিষ্টি তৈরি করছি তাই কিছু হলুদ মিষ্টি তৈরি করব, তাই অল্প একটু আমি ফুড কালার মিশিয়ে নিলাম। নিয়ে আমি 5টা মিষ্টি এখান থেকে তৈরি করে নিচ্ছি। দেখুন কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি মিষ্টিগুলো এইভাবে তৈরি করে নেব। দেখুন একটা তৈরি করা হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন এইভাবে আমি এই কালারের মিষ্টিগুলো সব তৈরি করে নিচ্ছি। দেখুন সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার আগে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনি গলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার দেখুন চিনি গলে গেছে। এবার আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম তেল। এবার তেলটা আমি প্রথমে গরম করে নেব, তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টিগুলো দিয়ে গ্যাসের তাপটা লো মিডিয়াম করে রাখতে হবে। একদম লো করলে মিষ্টি ভেঙে যাবে, আবার হাই করলে মিষ্টিগুলো পুড়ে যাবে, তাই মিডিয়ামে রাখতে হবে। রেখে মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবার কিছু মিষ্টি আমি লাল লাল করে ভেজে নেব। প্রথমে এরকমভাবে একটু নাড়িয়ে দিলাম। প্রথমেই খুন্তি দেব না, তাহলে ভেঙে যাবে। এইভাবে তেলটা নাড়িয়ে দিতে হবে। এবার দেখুন মিষ্টি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এগুলো একটু আমি কড়া করে লাল লাল ভেজেছি। দেখুন এগুলো এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন মিষ্টির কালারটা কত সুন্দর হয়েছে। এগুলো একটু বেশি লাল করেছি, এবার পরেরগুলো একটু কম লাল করে আমি ভেজে নেব। দেখুন আবারও দিয়ে দিচ্ছি মিষ্টি। এগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো একটু হালকা লাল করে ভেজেছি। দেখুন এরকমভাবেই আমি এগুলো তুলে নিচ্ছি। এবার দুই রকম কালার হয়ে গেল। এবার এইগুলো দেখুন আর একটু লাল করে আমি ভেজে নিলাম। এভাবে তিন রকম কালার আমি করে নিয়েছি। এবার যেগুলো আমি হলুদ কালারের করেছি সেগুলোও আমি এবার ভেজে নিচ্ছি।
দেখুন সব কটা মিষ্টি আমার ভাজা হয়ে গেল। এবার দেখুন তুলে নিয়েছি, কালারগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি মিষ্টিগুলো রসে ভিজিয়ে দেব। আগের থেকেই আমি চিনির রস করে রেখেছি। চিনির রসটা আমি আবারও একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছিলো তাই গরম করে নিয়ে আমি এই মিষ্টিগুলো চিনির শিরাতে ডুবিয়ে দেব। দেখুন একটু গরম হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে এই মিষ্টিগুলো এর ভেতরে সব একে একে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো দিয়ে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আপনাদের দেখাবো যে কেমন রস ঢুকেছে। বন্ধুরা, এই recipe টা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর খেতে হয়, আর দেখতেও দেখুন দারুণ, দেখলেই খেতে ইচ্ছা করবে। এবার আমি ঢেকে আধ ঘন্টা রেখে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার দেখাচ্ছি কতটা রস ভেতরে গেছে। দেখুন একদম রসে ভর্তি হয়ে গেছে, রস সব টেনে নিয়েছে দেখুন। এবার আপনাদের আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন। দেখুন বন্ধুরা, সবকটা মিষ্টি আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank you.